এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি মডেল। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব। মমতা ব্যানার্জিকে আমি বলেছি, আপনি বাঘের পিঠে চড়েছেন, নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে।
নেতা
আমি কালকে এক স্যান্ডেলে সিসিটিভি ফুটেজ খুনিদের নাম পরিচয় বলে দিয়েছি।
মেন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে।
আমি একটু আগেই বলছিলাম, আগে দুটো তৃণমূল ছিল, আদি আর নব। ভাইপো আসার পরে নব হয়েছে, লাল চুল কানে দুল। এখন আরো দুটো তৃণমূল, আক্রমণকারী আর আক্রান্ত। মারছে ওরা, মরছে ওরা। বিজেপির কোনো দরকার নেই, বিজেপির লোকরা এসব করে না। আমরা হিন্দুরা, সনাতনীরা, আমাদের বন্দুক হাতে ধরার কোনো দরকার নেই। ইট পাথর আমরা ছুড়ি না, আমরা ফুল ছুড়ি, ওরা ইট পাথর ছোড়ে, আমরা এগুলো করতে পারি না।
আচ্ছা মা
পরিষ্কার হয়ে গেছে, অজয় ঠাকুরকে এনেছেন, গোলমাল আরো বাড়বে। কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন, পরে বিজেপিতে এসেছিলেন, আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা। প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে। অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি, আপনি বাঘের পিঠে চড়েছেন, নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে, আপনি কিছু করতে পারবেন না। আপনার লোকেরা একে অপরকে খুন করছে, মারছে, এটা চলবে। আপনি অলোক রাজোরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে না।
আচ্ছা মালদায় মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন সাবিত্রী মিত্র।
আমি কি তৃণমূলের নেতা নাকি? শৃঙ্খলা
আচ্ছা বলছি মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন মানিক মানিকনগরের বিধায়ক।
ওটা কোনো দলই নয়, ওটা কোনো দলই নয়। এগারোর আগে মানুষ সিপিএম কে সরাতে আমরাও খেটেছি, আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে। আমরা খেটে খুঁটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে সিপিএম যাক, ভালো কিছু হবে। সিপিএম কে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন, ওনার ক্রেডিটে উনি আসেননি।
আচ্ছা বলছি
ওরা কোনো দলই নয়। আমি তো আপনাকে বলছি, অল আর ল্যাম্পপোস্ট একটাই পোস্ট। ওটা একটা কোম্পানি, বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে, আংশিক সময়ের কর্মচারী, অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্মচারী।
আচ্ছা মালদায় মালদায় আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্রর গাড়ির ধাক্কা হয়েছে অন্য গাড়িতে, বিধায়ককে গাড়ি ফলো করছিল, সেখানে বলছে মেরে ফেলার চক্র চক্রান্ত সাবিত্রী মিত্র বলছেন।
না, মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেব না।
আচ্ছা, বানতলা লেদার কমপ্লেক্সে কেএমডিএ
শুভেন্দুদা, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ পঞ্চানন ঘড়ুই বলে আরো এক ব্যক্তিকে গ্রেফতার করলো এবং তৃণমূলের বাড়িতেই তো হতো।
ওটা তৃণমূলের নেতা, বড় মাল পালিয়ে গেছিল, ধরে নিয়ে এসছে। বড় মাল অনেকদিন ধরে লুকিয়ে।
কেএমডিএ তে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে লেদার লেদার কমপ্লেক্সে কেএমডিএ তে।
হ্যাঁ, দুজন মুসলিম, আরেকজন নন মুসলিম, গরিব মানুষ। এদের কাজই হচ্ছে গরিবদেরকে খুন মারা।
পুলিশ পাহারায় কলকাতায় কলেজে পুজো।
যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান।
মদন মিত্র
কিছুদিন আগে গার্ডেন রিচেও একই জিনিস করে এগারো জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে।
মদন মিত্র বলছেন দশ মন্ত্রী হতে গেলে দশ কোটি টাকা কুড়ি কোটি টাকা দিতে হবে।
কে?
মদন মিত্র।
আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না, তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা। গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয়, টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।
ঠিক আছে,
একদম সত্যি কথা বলেছে। ভাইপোর অফিসে বিক্রি হয়, অঞ্চল সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, প্রধান প্রত্যেকে টাকা দেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে, এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।
দাদা কলকাতার দাদা শেষ প্রশ্ন দাদা, সরস্বতী
ঠিক আছে।
মমতা ব্যানার্জি জানেন না, এসব প্রশ্ন দেন না উনি।
পুলিশ পাহারায় কলকাতা কলেজে সরস্বতী পুজো হচ্ছে, প্রশ্ন এটাই যে
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি।